বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আজকে যতটুকু পড়াতে পারি খারাপ লাগতেছে আমার, খেয়াল করেন। কিতাবুত তাহারাত, কি আলোচনা? কিতাবুত তাহারাত নিয়ে আলোচনা। দেখেন কিতাবুত তাহারাত, প্রথম আমরা শব্দ নিয়ে বিশ্লেষণ করবো। কিতাবুত তাহারাত মানে বাংলাদেশ বুঝতে কি অধ্যায়? পবিত্রতা অধ্যায়। পবিত্রতা পবিত্রতার অধ্যায় মুজাম্মুল এই জন্য কিতাবুত তাহারাত বলা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা একটু লফজ বিশ্লেষণ করি। কিতাব শব্দের অর্থ হচ্ছে আল জামউ, এটা মাথায় রাখবেন। কিতাব শব্দের অর্থ আল জামউ, জামউ মানে কি করা? একত্র করা। তো যেহেতু কিতাবের মধ্যে, যেহেতু কার মধ্যে? কিতাবের মধ্যে হরফগুলাকে একত্র করা হয়, এই জন্য বলা হয় কিতাবকে কিতাব বলা হয়। কি সময় একত্র করা হয়? হরফসমূহ একত্র করা হয়, এই জন্য কি বলা হয়? কিতাবকে কিতাব বলা হয়। তো এটা তো সাধারণ কোনো কিতাব না, এটা কিতাবুল ফিকহ। তাহলে কিতাবুল ফিকহের সঙ্গে দিতে হবে, যেখানে ফিকহের মাসলা মাসাইল সমূহ একত্র করা হয় সেটার নাম কি হয়? কিতাব। সেটা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, এরপর আত-তাহারাত। তাহারাত মানে এটা তিন ভাবে করা যায়। আমরা যেটা বাবে থেকে বাবে কারমায় তাহুরা। তো যদি এটা বাবে কারমায় ক্রমুর মাসদার হয় তখন হবে আত-তাহারাত, দরব জবর দিয়ে অর্থ হবে পবিত্রতা অর্জন করা, মাসদার পবিত্রতা অর্জন করা। আচ্ছা, এরপর বা পবিত্র হওয়া, কি হওয়া? পবিত্রতা অর্জন করা বা পবিত্র হওয়া, দুইটাই বলতে পারেন। আচ্ছা, এখন যদি আমি তাহারাত নিয়ে জেদ দিই, यानी তিহারাত কি দিয়ে, মানে ফিআলাতুন ওজন যদি করি, তখন ওটা অর্থ দেয় আলাতুন, মানে যন্ত্রের অর্থ দেয় মাধ্যম। তাহলে তিহারাত অর্থ হবে পবিত্রতা অর্জনের মাধ্যম। কোন জন হলে ফিআলাতুন यानी তিহারাত, সেটা বুঝে গেছে। আর যদি তোহারাত হয় দরবার পেশ দিয়ে, তিনটাই কেরাত আছে, তোহারাত হয় তখন অর্থ হয় যে উযু বানানোর পরে, উযু করার পরে যে পানিগুলো বেঁচে যায় অবশিষ্ট পানিকে কি বলা হয়?
তোহারা।
অনেক জায়গায় লেখা আছে তোহারাত মানে শুধু পানি, মুতলাক পানিকে তোহারাত বলা হয় না। পবিত্রতা অর্জন করার পরে যে অবশিষ্ট পানিটুকু বেঁচে যায় ওটাকে কি বলা হয়?
তোহারা।
সেটা বুঝে গেছে ফাআলাতুন। যেমন কুনাসা, কিরে আপনারা বলছেন ঝাড়ু দেওয়ার সময় যা অবশিষ্ট অংশ ঝাড়ু দিয়ে পড়া যায় সেটাকে বলা হয় কুনাসা। বলছেন না, এর মুসলিয়াতে ফাআলাতুন ওজন। তো তোহারাত মানে তহারত অর্জন করার সময় যে সমস্ত অবশিষ্ট পানি বেঁচে যায় এগুলো বলা হয় বিষয় শুধু মুতলাক কি নয়, পানি নয়, সেটা বুঝে গেছে। আচ্ছা, আমাদের এই কিতাবগুলোর মধ্যে আপনাদের হাসে তাদাবের মধ্যে ফদলু বলা আছে, ফদলু মা ইউতাহহারু বিহি, ফদলু মা ইউতাহহারু বিহি, অর্থাৎ ফদল ফদল মানে অতিরিক্ত অংশ না, যেগুলো বেঁচে গেছে। এখন দেখেন আমরা প্রথমে এটা সবাই গত করব প্রথম লাইনে, এরপরে বিস্তারিত আলোচনায় যাব। দেখেন আল মিয়াহুল্লাতি ইয়াজুজু তাতহিরু বিহা সাবাতু মিয়াহি। আল মিয়াহু পানি সমূহ, মাউনে জমা কি?
মিয়া।
মিয়াহুন। আরো বিশ্লেষণ সামনে আসবে। আল মিয়াহুল্লাতি, ওই পানি, আল্লাতি ইয়াজুজু তাতহিরু বিহা, বিহা মানে হা মানে কোন দিকে?
মিয়া
আল্লাহর দিকে, মানে আল্লাতি বিহা, যার মাধ্যমে ইয়াজুজু তাতহিরু, ইয়াজুজু বিমানা ইয়াসিহু,
যা যা পবিত্র পবিত্র শুদ্ধ হবে,
ইয়াজুজু তে ইয়াজুজু নয়, ইয়াজুজু দুটো অর্থ, একটা যে ইয়াসিহু আর একটা যে ইয়াহিল্লু। ইয়াহিল্লু মানে হালাল হওয়া, মানে জায়েজ হওয়া। এখানে অর্থ হচ্ছে কি? অর্থাৎ যার মাধ্যমে তহারাতটা শুদ্ধ হবে, যার মাধ্যমে তহারাত অর্জন করা শুদ্ধ হবে।
শুদ্ধ
সাবাতু মিয়াহি, এগুলো কয়টা পানি?
সাতটা বাজে
সাত রকমের পানি। এক নাম্বার সাবাতু মিয়াহি, এটা খবর না কিরে বলেন না? ইয়াজুজু তাতহিরু বিহা সাবাতা মিয়াহিন হবে নাকি সাবাতু মিয়াহিন হবে বলো তো দেখি?
সাবাত
সাবাতুর খবর। বিষয়টা বুঝে গেছে? আল মিয়াহু মৌসুফ, আল্লাতি ইয়াজুজু বিহা তাহা বিহা, এই তাতহিরু বিহাটা হবে সিফত, মৌসুফ মিল মুবতাদা, সাবাতু মিয়াহিনটা কি হবে?
খাবার
খবর। তো বলতেছি কি কেগুলা? মাউস সামাই, এক নাম্বার আসমানের পানি। আচ্ছা, ওয়া মাউল বাহার, সমুদ্রের পানি, ওয়া মাউন নাহার, নদীর পানি, ওয়া মাউল বিরি, কূপের পানি, ওয়া মাউন, এমন মা, এ মা উ নয়, এটা মৌসুফ, মা উন এমন পানি, যাবা মিনাস সালজি, যা বরফ থেকে গলেছে, যাবা যা গলেছে, মিনাস সালজি থেকে বরফ থেকে যা গলেছে, ওয়াল বারাদি অথবা ঠান্ডা, ঠান্ডা থেকে গলেছে মানে ওই ঠান্ডার মধ্যে শিশির আছে না, শিশির, শিশির থেকে যা কি হয়েছে গলেছে।
কুবের মানে ঠান্ডা
কথাটা বুঝে গেছে? আচ্ছা, ওয়ামাউল আইন, ঝর্ণার পানি। তাহলে কয় প্রকার পানি বলা হয়েছে? কালকে এগুলো মুখস্থ নিবো আমি, সাত প্রকার পানিগুলো কি এমনি সবাই গত বুঝেছেন। এবার আমরা বিশ্লেষণে যাই। দেখেন আল মিয়াহু, আল কি লিখছে? আল মিয়াহু, মিয়াহুন শব্দের ওয়াহিদ কি? আল মাউ। তো আমরা জানি জমাতে গিয়ে ওয়াহিদের সুরত, ওয়াহিদের মূল অক্ষর কি থাকে সেটা বুঝে যায়। তো এখন আল মিয়াহু, ওখানে মাউন, হামজা একটা, হামজাটা আবার জমা দিয়ে কোথায় চলে গেছে? এটার মাত্রাটা কি? মাত্রা হচ্ছে মিম ওয়াও হা।
মৌ
বলেন মিম ওয়াও হা, মাওয়াহুন কি?
মাওয়া
ওয়ার উপর জবর দিয়ে মাওয়াহুন কি? তাহলে ওয়ার উপর যদি জবর দিয়ে বলে মাওয়াহুন, তাহলে ওয়াও হরকত বিশটা হরকত জবর, ওয়াওটা কি হবে? আলিফ। তার মানে হবে মা হুন, মা হুন। আলিফের সাথে মুনাসাবাত রেখে খেলাফে কিয়াস হা কে হামজা করা হয়েছে, খেলাফে কিয়াস এটা আলিফের সাথে মুনাসাবাত রেখে, তাহলে কি হবে? মা হুন, তখন হয়ে যাবে কি? মা হুন। তো জমা যখন করতে গেছে তো মিয়াহুন, মিয়াহুন হয়েছে না, এটা ছিল মেওয়াহুন, ওয়াও মেওয়া, ওই হিওয়াদুনের কায়দা, হিওয়াদুন, হাউদুনের জমা হচ্ছে হিওয়াদুন, হিওয়াদুন তারিখ হয়ে কি হয়েছে? হিয়াদুন। অনুরূপভাবে মিয়াহুন, মেওয়াহুন তারিখ হয়ে মিয়াহুন। এবার বিষয়টা বুঝছেন, মাথা কি মিম ওয়াও হা, মাথা রাখতে হবে। আচ্ছা, তাহলে মিয়াহু গেল। এখন আসতে দেখেন এই মা উনের দুটো জমা আসে, একটা জমায় কিল্লত, একটা জমায় কাসরত। জমায় কিল্লত হচ্ছে আমওয়াহুন, আফারুন ওজনে, আফারুন একটা ওজন আছে না জমায় কিল্লতে, তাহলে কি হবে? আমওয়াহুন। আর জমায় কাসরতের ওজন হচ্ছে আল মিয়াহু। জমায়ে কাসরাতের উদাহরণ কি? আল মিয়াহু। তাহলে এখানে প্রশ্ন একটা বিষয় ভালো করে বুঝেন, আমরা স্বাভাবিকভাবে যেটা বলে থাকি সেটা হচ্ছে জমাই কিল্লতকে ওয়াদা করা হয়েছে তিন থেকে দশ বোঝানোর জন্য, তিন থেকে দশ বোঝানোর জন্য। আর জমায়ে কাসরাতকে গঠন করা হয়েছে দশের অত্যাধিক অর্থ দেওয়ার জন্য, অর্থাৎ নিচের গুলো তো থাকে কিন্তু অর্থ দেয় মূলত কিসের? দশের উপরে, মানে এটার হকটা সীমানাটা দশের উপর থাকে, দশের উপর থেকে লাইন তাহা, মানে কোনো ই নাই, সীমানা নেই। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে পানি কয়টা এখানে? যুক্তিগত দরকার কোনটা ছিল? জমাই কিন্তু ব্যবহার করা, কিন্তু ব্যবহার করছে কি জমাই কাসরাত। এখন বিষয়টা ভিন্ন হয়ে গেছে না কি রে? জমাই কিল্লতের ওজন আছে, আমরা তো জানি একটা আর একটা স্থানে ব্যবহৃত হয় কখন? যখন এমন কিল্লত হয় যেটা কসরত নাই, এমন কিল্লত যেটা কি নাই, সেখান থেকে কিল্লতের অর্থ নেওয়া যায়, কসরতের অর্থ নেওয়া যায়।
ওজন আলাদা
তো এটার মধ্যে তো দুটাই ওজন আছে, কিল্লত চয়েস না করে কসরত কেন চয়েস করবে? কথাটা বুঝেন নাই? উত্তর হচ্ছে যখন আমরা জানি কিল্লত এবং কসরত এগুলোর এতেবার হবে যখন আলিফ লাম হীন হয়, আলিফ লাম ছাড়া হবে। আর যখন আলিফ লাম দেওয়া হয় তখন কিল্লত কসরত এক সমান। আলিফ লামটা আলিফ লাম ইস্তেগরাকি, তখন কি হয়ে গেছে? কিল্লত কসরত এক সমান। কি আসলে আলিফ লাম। এগুলো পার্থক্য কখন আসবে? যখন আলিফ লাম ছাড়া হবে। তাহলে এখানে আলিফ লাম ওয়ালা আছে, তার মানে এখন পার্থক্য হবে না, যেটাই কিল্লত ওটাই কসরত, যেটাই কসরত সেটাই কিল্লত। বিষয়টা বুঝে গেছে? অর্থাৎ এখানে কসরতের ভিতরে কি আছে? কিল্লত আছে। আচ্ছা, এখানে বলেছে ইয়াজুজু বিমানা ইয়াসিহু, ইয়াজুজু বিমানা কি? বলো তো ইয়াজুজু জায়েজ হবে, এরকম অর্থ সমস্যা কি? আপনারা ইয়াসিহু আমাদের এই নুসখার মধ্যে লিখে দিয়েছে, ইয়াসিহু নিচে কোন নুসখার মধ্যে লিখছে, কেন ইয়াজুজু বিমানা ইয়াসিহু নিতে হচ্ছে? বলে ইয়াজুজু এবং ইয়াসিহুর মধ্যে কোনো পার্থক্য আছে। অনেক বিষয় সহি হয় কিন্তু জায়েজ হয় না, অনেক বিষয় সহি হয় তবে কি হয় না। আচ্ছা, পানিটা হচ্ছে এদিকে মইনুল মুস্তাফা, ওর পানি এক বোতল পানি খাওয়ার জন্য আসছে, আমি এগুলো চুরি করে উজু বানাই ফেলছি, কাজটা কি জায়েজ? কিন্তু উজুটা নাকি ওই উজু দিয়ে নামাজ পড়ে নামাজ হবে না?
হবে।
নামাজ হবে। ফ্যানটা কি ছিল? লা ইয়াজুজ। তাহলে অনেকগুলা কাজ কি লা ইয়াজুজ, তবে ইয়াসিহু।
লা
তাহলে এখানে উদ্দেশ্য হচ্ছে কি সহি হওয়া। তো এটা কুপের বানিয়ে এটা কেউ চুরি করে আনছে, ডাকাতি করে আনছে, অমুক করে, কোনো এতবার নাই। আমার কথা বুঝে সহি হলে আমাদের কথা কোনটা জায়েজ হচ্ছে কোনটা না জায়েজ হচ্ছে সে ব্যাপার নয়, কথা হচ্ছে পানিটা দিয়ে সহি হচ্ছে কিনা। কথাটা বুঝে তাহলে এখানে ইয়াজুজ মানে কি হবে? ইয়াসিহু হবে। কথাটা বুঝে ইয়াজুজ মানে ইয়াসিহু হবে। বিষয়টা বুঝে গেছে? কারণ জায়েজ দুই তো একটা হচ্ছে ইয়াহিল্লু, একটা হচ্ছে ইয়াসিহু, এখানে ইয়াসিহু অর্থটাই হবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এখানে কিছু বিষয় আছে, এটা প্রশ্ন আমি করবেন না আমি জানি, আমি প্রশ্ন এই জন্য নিজেতেই করতে চাইছিলাম। এখানে ইয়াজুজু না বলে ইয়াসিহু বলে হয়ে যেত না, তো একদম স্পষ্ট হয়ে যেত।
ইয়াসি হলে
কথাটা বুঝেন নাই? আপনাদেরকে বলেছি ইয়াজুজু দুইটা অর্থ, আমি ইশারা কিন্তু উত্তর দিয়ে দিছি, একটা ইয়াহিল্লু, একটা ইয়াজুজু। খাস ব্যবহার করার চেয়ে আম ব্যবহার অধিক যুক্তিযুক্ত, বলে না? খাস ব্যবহার হচ্ছে আম ব্যবহার অধিক অধিক যুক্তিসঙ্গত এবং অধিক মুআফিক।
আমরা
এই জন্য কোনটা ব্যবহার করছে?
আম
আমটা ব্যবহার করছে। কথাটা বুঝে গেছে? এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে উত্তর। লেখকের মনসা অনুযায়ী অনেক উত্তর থাকতে পারে, হয়তো ওনারা বুঝতে যাচ্ছেন এখান থেকে ইয়াজুজুর অর্থ যেন ওরা খুঁজে খুঁজে নেয়, বিভিন্ন অর্থ থাকতে পারে না, বিভিন্ন দৃষ্টিকোণ থাকতে পারে। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে উত্তর। এরপর আচ্ছা, তাহলে এখানে কয়টা পানি কথা বললো? সাতটা পানি। এক নম্বর হচ্ছে মাউসামা, আর পানি আসমানের পানি আছে, এটা বলা হচ্ছে মাউল মাতার। কিসের পানি? বৃষ্টির পানি। কিসের পানি? বৃষ্টির পানি। আচ্ছা, তো এখন একটা বিষয় আছে, মাউল মাতার না বলে মাউস সামা কেন বলছে? মাউস সামা মানে বুঝতেছে মাউল মাতার বা বৃষ্টির পানি, ঠিক আছে? এখন দেখেন, প্রথম কথা হচ্ছে মতরকে সামা কেন লিখল? আরবরা যে কোনো উপরের জিনিসকে কিন্তু সামা বলে, ওরা ঘরের ছাত্র সামা বলে, বলে এটা আমার আসমান। কথা না, অনেকে বলে মাথার উপর আসমান নাই, মাথার উপর আসমান নাই, মাথা আসমানটা কোথায় চলে গেছে আবার? আসমান আছে তার মানে ছাদ নাই। যে কোনো উপরের জিনিসকে কি বলা হয়? সামা বলা হয়। তাহলে পানিগুলোকে মাথার নিচ থেকে বলে না মাথার উপর থেকে নিচ থেকে বলে, এটা কি বলা হয়? মাউস সামা। আরেকটা কারণ আছে যেটা হাসি তাহাদাবের মধ্যে উল্লেখ করতেছে, বলতেছে মাউল মাতার না বলে মাউস সামা। আরেকটা কারণ হচ্ছে মেঘ, যেটা মাউল মাতার বলি আমরা, মেঘ থেকে হয় না, তো মূলত মাউল মাতার নয়, এটা হচ্ছে মাউস মাউস সাহাব, মেঘের পানি। ওই বৃষ্টিটা কোথা থেকে হয়? মেঘ থেকে। তো মাউল মাতার ওরা তাবিল করার সময় মাউল মাতার বা তাবিল করে বৃষ্টি পানি, মেঘের পানি বলে না, বলে কেন? মেঘের দুইভাবে সৃষ্টি হয়। মেঘ কয়ভাবে? একটা হয়েছে যেটা আমাদের বিজ্ঞানে বলে, যেটা কি, সেটা সমুদ্র থেকে প্রথমে পানি তুলে যে কোনো ভাবে জলীয় বাষ্প টাষ্প এটা ওটা হয়ে মেঘ জমে, মেঘের পরে যে কোনো কারণে কি সৃষ্টি হয়? বৃষ্টি সৃষ্টি হয়। বলছে আরেকভাবে পানি পড়ে, আল্লাহর আরশের নিচে কিছু পানির খজিনা আছে। ও কি আছে রে? আল্লাহর আরশের নিচে পানি কি আছে? যেমন মনে করেন অনেক জায়গার মধ্যে পুরো বৃষ্টি পানি শুকায় গেছে, সব দিকে শুকায় গেছে, এখানে এখানে সমুদ্র শুকায় গেছে, পানি কোথা থেকে উঠবে? বলে এখানে পরবর্তী বৃষ্টি হয়েছে, তার মানে এগুলো সমুদ্র থেকে উঠে নাই। বলছে আল্লাহর আরশের নিচে কিছু পানির খজিনা আছে। কি আছে রে? পানির খজিনা আছে। ওই খজিনা থেকে মাঝে মাঝে বিশাল একটা টুকরা আল্লাহ ফেলে দেন নিচে। কথাটা বুঝতেছেন না? হাসি তাতাবের মধ্যে আছে, আপনারা দেখেন বিশাল একটা টুকরা কোথায় ফেলে দেন? নিচে। তো বলছে ওই টুকরাটা যদি একসাথে ফেলা হয় মানুষরা মরে বসে থাকবে এখানে। কথাটা বুঝতেছেন? এই জন্য প্রথমে একটা মেঘের স্থান রাখা হয় এটাকে। তো মেঘ থেকে কতরাতান কতরাতান।
এখানে পড়তে থাকে। বিষয়টা বুঝে গেছে? এই জন্য এটাই বলা হচ্ছে মাউস সামা, অর্থাৎ উপরে আসমান যত আছে তার মানে আরশ থেকে ওই পানি পড়তে পারে। বিষয়টা বুঝে গেছে? এগুলো পানিগুলো সম্পূর্ণ পবিত্র। বিষয়টা বুঝতেছেন না? মাত্র বুদ্ধি যাচ্ছে আপনাদের। তারপর দেখেন, তারপর মাউল বাহার গেল, সমুদ্রের পানি লবণাক্ত পানিটা দেখেন, সমুদ্রের পানি এটা পবিত্র, মানে উৎস কথা বলতেছে এগুলা। সমুদ্রের মধ্যে দুনিয়ার মধ্যে না পানি সবগুলো পড়ে না, তারপরে এই সমুদ্রের পানি কি রে বাবা?
পবিত্র
পবিত্র পানির উৎস। কথাটা বুঝে গেছে? এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য এগুলা আপনি দুনিয়া নাপাক করো, পুরো ফ্যাক্টরি নাপাক করো, তারপরে এগুলো কি পবিত্র। কারণ এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা সরাসরি প্রমাণিত। এরপর মাউন নাহার,
নদীর পানি,
নদীকে হাদিসের মধ্যে দুনিয়া জান্নাত বলছে। এগুলা হাদিসের মধ্যে কি বলছে? দুনিয়া জান্নাত, দুনিয়া জান্নাত না দুনিয়া জান্নাত। এরপর দিকে তারপর মাউল বীর কূপের পানি গেল। এরপর মাউন দাবা মিনাস সালজি ওয়াল বারদি ওয়া মাউল আইন, ঠিক আছে গেল। তারপর দেখেন এবার আকসামুল মিয়া, আকসামুল মিয়া মানে পানির প্রকার। দেখেন বলছে সুম্মাল মিয়াহু আলা খামসাতি আকসামি, অতঃপর মিয়া পানি হচ্ছে কয় প্রকার? পাঁচ ধরনের পানি আছে। কি ধরনের পানি দেখেন, এক নাম্বার তাহিরুন মুত্তাহিরুন। একটা হচ্ছে তাহের মানে নিজে পবিত্র, ওই পানি নিজে পবিত্র। মুত্তাহিরুন আরেকজনকে পবিত্র করতে সক্ষম। এটা মুত্তাহিরুনটা তাহিরুনের সিফাত, মুত্তাহিরুনটা অথবা বলতে পারেন না মাউনের সিফাত সানি, মাউন তাহিরুন মুত্তাহিরুন, সিফাত আউয়াল সিফাত সানি। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর। মাউন তাহিরুন, যে পানিটা পবিত্র, আবার যে পানিটা অন্যকে পবিত্র করতে, অন্যকে কি করতে পারে? পবিত্র করতে পারে। গায়রু গায়রু মাকরুহিন, আবার কিও নয়, এটা তিন নাম্বার সিফাত। গায়রু মাকরুহিন, গায়রু মাকরু, গায়রু উপর পেশ, গায়রু মাকরুহিন কি? মাকরুহ নয়, অর্থাৎ একদম নিট এন্ড ক্লিন পানি, মাকরুহ নয়, নিজে পবিত্র, আর কি করতে পারে? পবিত্র করতে পারে। তো বলছে ওয়াহুয়াল মাউল মুতলাক, এটা হচ্ছে কি সাধারণ পানি। এগুলো আমরা উসুল ফিকহের মধ্যে বলেছি, সাধারণ পানি কাকে বলে? মাউল ওয়ারাদ যেগুলো মাই মুকাইয়াদ নয়, শর্তযুক্ত পানি নয়, এটা কি বলা হয় মাই মুতলাক, যেটার মধ্যে অর্থাৎ যেটার মধ্যে কোনো এমন বস্তু মিশ্রিত হয় না যার মাধ্যমে এটা তরলতা সামনে আসছে যে বিশ্লেষণ সম্পূর্ণ, ঠিক আছে, মাউল মুতলাক। আচ্ছা এরপর দেখেন তার বলতেছে ওয়া তাহিরুন মুত্তাহিরুন মাকরুহুন, আরটা হচ্ছে তাহের নিজে পবিত্র, আবার মুত্তাহেরও। বা মুত্তাহের মানে কি বুঝতে চায়? মুত্তাহের মানে সে পানি অন্যজনকে নাজাসাতে হুকমি থেকে মুক্ত করতে পারে, আগে থেকে নয়, আগে থেকে এমন মুক্ত করতে পারবে, হুকমি থেকে করতে পারে। নাজাসাত হুকমি মানে আপনার কাছে বায়ু বাইর হয়েছে, তো এটা কোন নাজাসাত হয়েছে? এটা নাজাসাত হুকমি। হুকুম কথা বলতেছে এটা নাপাক। তো যে পানি নাজাসাতে হুকমি দূর করতে পারে তার নাম কি রে? মুত্তাহির। তার নাম কি? মুত্তাহির। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা তারপর দেখেন বর্তমানে মুত্তাহির মাকরুহ, তবে এটা কি মাকরুহ? তো মাকরুহ মানে মাকরুহুন তানজিহান, আমাদের এই অনুষ্ঠানের মধ্যে লিখে দিয়েছি এটা মাকরুহুন, মাকরুহ কি রে? তানজিহ। তো মাকরুহ তানজিহি এগুলা কাদের জন্য রে? মাকরুহ তানজিহি হয় যে ধনীদের জন্য, গরিবদের জন্য কোনো মাকরুহ তানজিহি নাই।
কাদের জন্য? ধনীদের জন্য কি মাকরুহ তানজিহ, গরিবদের জন্য মাকরুহ তানজিহ মানে এগুলো আদমান খেলাফ।
মকরুহ
কি রে আদমান খেলাফ, তুই তো নিজে শরীর না পারে আদম করতো, কথাটা বুঝতে না গরিব মানুষ। তো দেখেন তো বলতেছে ওয়াহুয়া, আর এই পানি হচ্ছে নিজে তাহেরও মুত্তাহেরও, তবে কি রে মাকরুহ। মাকরুহ মানে মাকরুহুন ইস্তেমালুহা, তার ইস্তেমাল করা কি মাকরুহ। বলতেছে কি ওয়াহুয়া, আর সেটা হচ্ছে মা শুরিবাত মিনহুল হিররাতু। এই মা শারিবাত বলেন না, শুরিবাত বলেন না, শারিবাত দেন, শারিবাত সুন্দর হবে, মুজাক্কার না মুয়ান্নাস হবে।
মা শারিবা মিন হুরিরা
মা শারিবাত মিনহুল হিররাতু, হিররাতু মুয়ান্নাস। আবার মুজাক্কার হলে সমস্যা হবে না। দেখেন গয়রে জমিনে কিন্তু মুজাক্কার মুয়ান্নাস দুইটা ইহতিমাল আছে।
মুদাক্কার
দেখেন মা শারিবাত মিনহুল হিররাতু, যার থেকে পান করেছে কে?
বিড়াল।
বিড়ালে। যার থেকে বিড়ালে পান করেছে, পান করেছে মানে যে পান থেকে কে পান করছে? বিড়াল। কোন বিড়াল? যে পান বিড়ালগুলো ঘরে থাকে, ইয়ানি আল হিররাতুল আহলিয়া, যে প্রাণীগুলো কোথায় থাকে? ঘরে থাকে। বন্য বিড়ালগুলা এগুলো নাজাসাত, এগুলো এগুলো নিজের সাথে পানিগুলো নাপাক হয়ে যাবে। এগুলো হচ্ছে কি বিড়াল? ঘরের বিড়াল।
ঘরে
তো ঘরের বিড়ালগুলো নাপাক হওয়ার কথা, বরং তো কেমন নাপাকটা গেছে?
তাও কাছে তাও গেলে
কাসরাতুত তাওয়াফ। ওই উসুল ফিকহের মধ্যে পড়ছিলাম, ঠিক আছে? কাসরাতুত তাওয়াফের কারণে এদের সোয়ারটাকে আল্লাহ কি করে, আল্লাহ রাসূল কি করে দিয়েছেন?
পাক হয়েছে
পাক পবিত্র করে দিয়েছেন। মূলত এটাও কি হওয়ার দরকার, কারণ যার মাংস না পাক তার সোয়ারও না পাক।
না পাক হওয়া
কথাটা বুঝে গেছে? তো এটাও তো মাংস না পাক, কথাটা বুঝে না, মাংস হারাম। এরপর দেখেন,
হুজুর বন্যপ্রাণী কি কাসরতের তাওয়াত থাকে না?
হ্যাঁ
বন্যপ্রাণীদের সারাক্ষণ ঘুরে ঘুরে
ঘরের মধ্যে ঢুকতেছে,
আপনার ঘরে ঘরে উঠতেছে বন্য পানি, এগুলা এগুলো তো করে না। কাসরাতুত তাওয়াফ মানে কি রে?
ঘরে
কাসরাতুত তাওয়াফ তো সবাই করে এরকম। কাসরাতুত তাওয়াফ মানে আপনার চারপাশে ঘোরাফেরা করেছে, কোথায় যেতাম এগুলাকে নিয়ে ধরো।
ঘরে ঘরে
মাশারিবাত মিনহুল হিররাতু ওয়ানা ওয়াহা, ওয়ানা ওয়ানা ওয়াহা মানে মানে বিড়ালের মতো যা আছে, বিড়ালের মতো যা আছে মানে ওই মুরগি, মুরগি মানে ছাড়া মুরগি। আবার এটা ঘরের মুরগি নয়, ছাড়া মুরগি আমাদের দেশি মুরগিগুলো আর কি, এগুলো ঘরের ভিতরে লালন পালন করে না, তো বাইরে গেলে ওদের মুখের মধ্যে বিভিন্ন নাপাকি লাগে, এই জন্য এদের সোয়ারটা নাপাক, মুখ মকরু সোয়ারটাই মকরু। আর যেগুলো ঘরের মধ্যে লালন পালন করতেছে কোনো নাপাক খাবার কোনো পসিবিলিটি নেই, ওগুলো সোয়ার মকরুই নয়। বিষয়টা বুঝেন না মনে হয়, কারণ এই মুরগির মাংস তো খাওয়া যায় তো সোয়ার নাপাক হবে। এই ছাড়া মুরগি মানে যেগুলো বাইরে বাইরে ঘুরে, এই মুরগির সোয়ারটা নাপাক কেন হচ্ছে? কারণ বেশিরভাগ সময় কি খায়? নাপাক খায়, সাথে এগুলো নাপাক খায়, এই জন্য এগুলো হচ্ছে মাকরু। মাকরু মানে কোন মাকরু?
তানজি
কথাটা বুঝে গেছে? তো বলছে ওয়ানা হুয়া, এর মধ্যে আরো মনে হয় সিবাউ তুয়ুর যেগুলো আছে, শিকারী প্রাণী, শিকারী পাখি, এদের সোয়ারও কি মাকরু, এদের সোয়ারও কি মাকরু। তো মাকরু মানে কোন মাকরু?
তানজি
আর মাকরু তানজি কখন? যখন অন্য পানি থাকে, এটা ছাড়া পানি নাই, তখন কোনো মাকরুই নেই।
বিষয়টা বুঝে গেছে? বুঝেন না মনে হয়? এটা যারা পানি না থাকলে এটার মধ্যে কিও নাই। এরপর দেখেন ওয়াকানা করিনা, ওই অবস্থায় এগুলো করি। এই ওয়াকানা করিনা মানে ওই অবস্থায় করি, ওই অবস্থায় করি মানে মানে বিড়ালে মুখ দিছে কিন্তু পানিগুলো হচ্ছে কম, কম পানি কতটুকু সীমানা কতটুকু সামনে আসতেছে, কম পানি কতটুকু হিসাব করবে, বেশি পানি কতটুকু হিসাব করবে, এগুলো হিসাব কোথায় আসতেছে? সামনে আসতেছে। এগুলো আপনাদেরকে আমরা রুকনে পড়ানোর সময় বুঝেছিলাম, বেশি পানি কতটুকু কম পানি কতটুকু এগুলো নিয়ে বুঝেছিলাম। তো এখানে এবার তো প্রশ্ন করলে ওয়াকানা করিনা, তো এটা হাল না, এমন অবস্থায় তা কি কম।
কলিল
হাল যদি ফেরা মাজি হয় ওয়া মারাটা মামনু নিষিদ্ধ, এখানে কি ব্যবস্থা বলেন? পদ একটা মাহজুব আছে, তার মানে অর্থ হচ্ছে ওয়াকানা করে না এমন অবস্থায় তা কম ছিল, আগে থেকে কম ছিল নাকি পরে কম হয়েছে? আগে থেকে কম ছিল মানে আগে বেশি ছিল না, আগে থেকে কম ছিল, এখানে ভিতরে গিয়ে মুখ দিছে, অর্থের সাথে মিলতেছে না, বিষয়টা বুঝে গেছে। তারপর দেখেন ওয়া তাহিরুন, তিন নম্বর হচ্ছে এমন পানি গয়রু মুত্তাহিরিন। তিন নম্বর হচ্ছে এমন যেটা তাহের মানে নিজে পবিত্র, তবে আরেকজনকে পবিত্র করতে সক্ষম না, মানে কোন পবিত্র করতে সক্ষম না, না যেতে হুকমি, হাকি কিন্তু পবিত্র করতে পারবে, হুকমি পবিত্র করতে পারবে না, মানে না হুকমি থেকে পবিত্র করতে পারবে না। তবে এই এরকম পানিটার নাম কি? ওয়াহুয়া, আর সেটা হচ্ছে মাসতুমিলা, যাকে ব্যবহার করা হয়েছে লিরফ এই হাদাসিন, যাকে ব্যবহার করা হয়েছে কোনো হাদাস দূর করার জন্য। আচ্ছা, তারপর আও লিকুরবাতিন,
করবা দাঁড়িয়ে
অথবা কি করার জন্য রে, নৈকট্যতা হাসিল করার জন্য। তো বলছে কি কাল উদুই আলাল উদুই, যেমন নাকি উজুর উপর উজু করা বিনিয়তিহি, উজুর নিয়তে। এবার আসেন, প্রথম আমি বিষয়টা আপনাদের ভালো করে বুঝে, এখানে অনেকগুলো মাসালা বের হবে এখান থেকে। তাহিরুন গায়রু মুত্তাহিরিন, নিজে পবিত্র আরেকজনকে পবিত্র করতে পারে না, কোত্থেকে? হাকিকি থেকে বিলাত্তাফাক পাবে যদি নিজে তাহের। এখন দেখেন তাহের মুত্তাহের নয়, তাহলে আমরা কিভাবে বুঝবো বলছো? ওই পানি যাকে একবার রফে হাদাসের জন্য ব্যবহার করা হয়েছে, অর্থাৎ আপনি একবার এই পানি দিয়ে উজু করে ফেলছেন, তো যে পানিগুলো মনে করেন জমা করে রাখছেন, ওই পানিগুলো হচ্ছে মায়ে মুস্তামাল, ব্যবহৃত পানি, এগুলো তাহের, মানে এগুলো দিয়ে আপনি কাপড় চোপড় ধুতে পারবেন, তবে কি নয়, এগুলো দ্বারা আরেকজন পবিত্র হতে।
পুজো
আমরা আবার পবিত্র হওয়ার সিস্টেমটা বলবো একটু পরে, আগে মাসালাটা ধারাবাহিকতা হয়েছে। তাহলে এগুলো দ্বারা আরেকজনকে পবিত্র করতে পারবে না, মানে কোত্থেকে? অথবা কুরবতের জন্য যে পানি, কিসের জন্য রে? মানে কুরবতের জন্য, মানে একবার উজু বানাইছেন অলরেডি, আপনার মধ্যে হাদস আছে না, হুকমি আছে, একবার উজু বানাইছেন, এরপরে এসে উজুর নিয়তে আবার উজু বানাচ্ছেন, উজুর নিয়তে মানে এমনি পানিগুলো এরকম ধরতেছেন না, বাস্তবে আবার যেটা কুরবতের জন্য। বলে কিরকম কুরবত? মনে করেন আপনি জোহরের নামাজের সময় উযু বানাইছেন, এখন উযু আপনার কাছে আছে, আসর আসরের টাইম হয়েছে, তা আপনি যাচ্ছেন আবার উযু বানাতে, আপনি যাচ্ছেন আবার উযু বানাতে, ভালো করে বুঝবেন, তখন ওই উযুটা কুরবতের জন্য হয়েছে কিনা? আপনি এটা হাদস দূর করার জন্য নয়, কিন্তু এটা আল্লাহর নিকটবর্তী। কারণ উযুর উপর উযু করলে, কারণ যতবার উযু করবেন আপনার সগীরা গুনাহ মাফ হতে থাকবে, তো কুরবত না আল্লাহ? আমার কথাটা বুঝতেছেন? তো এই কুরবত হাসিল করার জন্য কি যায়, তখন এই যে পানিগুলো ব্যবহার করা হয়েছে ওগুলো কি হয়ে গেছে? মায়ে মুস্তামাল। আমার কথাটা তাহলে মায়ে মুস্তামাল হিসেবটা বুঝছেন তো? আচ্ছা, অনুরূপ ভাবে আরো কুরবতের জন্য কি, ভাত খাওয়ার আগে আমরা হাত ধুই না দুই হাত, এই দুই হাত ধোয়ার সময় যে পানিগুলো পড়ে ওগুলো কি মায়ে মুস্তামাল, কারণ এগুলোর মধ্যে কুরবত আছে। বলে কিরকম কুরবত? আল উযু ক্বাবলা তাআম, যদি কেউ খাবারের পূর্বে কি করে উযু করে, হাদিসের মধ্যে বরকত, এটা হচ্ছে বরকত। বলে কি বরকত? বলে তারপর কি ওয়াবাদাহু, যদি কেউ এর পরে করে তখন সেটা বলতেছে এটা ইয়ানফিল লুমামা, সেটা পাগলামি দূর করে। মানে আপনি এটা যদি নিয়ত করে, মানে আমি উযুর পর হাত ধুচ্ছি, মানে এমনি পাতগুলো লেগে আছে এই জন্য নয়, আল্লাহ রাসূল ধুতে বলেছে এই জন্য ধুচ্ছি, তখন আপনার কাছে আল্লাহর রহমতের জিন্দেগিটা আপনাকে পাগলামি ধরবে না, মানে জুনুন আসবে না আপনার কাছে কোনোদিন। বিষয়টা বুঝে গেছে? মানে বুঝেন নাই আমার কথাটা বুঝতেছেন?
জি।
আর আগে যেটা দুই ওটা দশ মিনিট নিয়ত করেন আল্লাহ শুধু সেই জন্য ধুচ্ছি, তাইলে বলতেছে এটা ইয়ানফিল ফাকারা, এটা ফকিরিকে দূর করবে। মানে আপনি কখনো কারো কি মোকাবেক্তি হতে পারবেন না, ফকিরি আসবে না যদি এরকম নিয়তে কি করেন হাতটা ধুন। কথাটা বুঝেছে? তাই এটার মধ্যে পূর্ব নিয়ত আছে কিনা? পূর্বত আছে কিনা? আপনি পূর্বতের নিয়ত করেন আর না করেন, এটা দুলে এটা পূর্বতের নিয়ত আছে, ওই পানিগুলো কি হয়ে যাবে? মায়া মুস্তাফা। কথাটা বুঝে গেছে? এখানে বলছেন উজুর উপর উজু করা বিনিয়তিহি, মনে করেন উজু আছে আবার উজু করতেছেন, কোনো নিয়ত নাই, এমনি হাত করে এরকম ধুচ্ছেন, তখন ওই পানিগুলো কি হবে না? মায়ে মুস্তামাল হবে না।
মুস্তাফা হবে না।
মায়ে মুস্তামাল এই হিসাবটা বুঝছেন? এবার আসেন আসেন কিছু, এবার এখান থেকে আমরা পুরো মাসালা বলি কিভাবে মায়ে মুস্তামাল। এরপর দেখেন, মনে করেন আপনি গয়রে উজু উজু নাই, আপনার মধ্যে কি নাই? উজু নাই, এমনি হাতে একটা ঠান্ডা লাগানোর জন্য ধুইছেন, গরম লাগতেছে রে, ঠান্ডা লাগার জন্য হাত ধুলে ধুইছেন, পানি যেগুলো আছে সবগুলো মুস্তামাল হয়ে গেছে। আমার কথাটা বুঝতেছেন? সবগুলো কি হয়ে গেছে? মুস্তামাল হয়ে গেছে। কেন আপনার আগে কি ছিল না? উজু ছিল না। কারণ আপনি যখন একটা ঠান্ডার জন্য ধুইছেন ঠিক আছে, কিন্তু এরকম এই অবস্থার মধ্যে নামাজ পড়ে ফেলা যাবে কিনা বলুন তো? বলতেছে না। আপনি ঠান্ডার জন্য মুখ মুখ ধুইছেন, মাথা মাথাটা পুরো ইয়ার নিচে কলার নিচে দিয়েছেন, পুরো মাথা ধুইছেন, হাত ধুইছেন, পা ধুইছেন, ঠান্ডার জন্য কিন্তু উজু বানাচ্ছেন না। আপনার কিন্তু আগে কি ছিল না? উজু ছিল না। এই অবস্থায় কিন্তু আপনার কিসের নিয়ত নাই? উজুর নিয়ত নাই। তারপরে পানিগুলো মায়ে মুস্তামাল। বলে কেন? কারণ এটা দ্বারা আপনি কি করতে পারবেন?
না
নামাজ পড়তে পারবেন। নামাজের উজুর জন্য নিয়ত লাগে না, এই জন্য সবগুলো কি হয়ে যাবে?
মায়ে মুস্তামাল হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? বুঝতেছেন? এটা হচ্ছে মায়ে মুস্তামাল। আচ্ছা, এবার তো মায়ে মুস্তামাল হলে মনে করেন এবার আমরা অনেক সময় গোসল করার সময় যখন বালতিতে করে গোসল করি, অনেকগুলো ছিটে পড়ে কোথায় চলে যায়?
বাড়িয়ে পড়ে
পানিতে চলে যায়, তাই কিনা?
যায়।
এবার বিধান আসবে দেখি মায়ে মুস্তামালকে মায়ে সহি কেমনে করে, মায়েটা তো তহের তবে মুত্তাহের নয়, তো এই মায়ে মুস্তামালকে মুত্তাহের কিভাবে বানানো যায়? বলছে এভাবে বানাতে পারবেন। মনে করেন এক বালতি আপনার কাছে পানি আছে, এটা মুস্তামাল পানি, আপনি এটার মধ্যে আর এক বালতির চেয়ে একটু বেশি গয়রে মুস্তামাল পানি ঢুকাই দিবেন, সবগুলো একেবারে মুস্তামাল হয়ে গেছে। বিষয়টা বুঝেন নাই? এক বালতি পানি মুস্তামাল, আপনি আর এক বালতি পানি নিবেন, মানে আর বালতি একটু বেশি, দুইটাকে মিক্স করে দিবেন, এখন কি হয়ে গেছে? আর এটা তহের মুত্তাহের। এখন বিষয়টা বুঝে গেছে? এখন বলবেন যেটা আছে এটা জমায় রাখছি, পানি পাচ্ছি না এর জন্য, আবার আর বালতি কোথায় পাবো? এখন কি করবো আমি? মনে করেন আপনার কাছে এক বালতি বা এক মগ পানি আছে, একজন উজু বানাতে পারবে, তো একজন উজু বানাটাকে জমা করে রাখছে কাপড় চোপড় ধোয়ার জন্য। তারা তো বলতে ভাই কাপড় চোপড় পরে ধুই আমি এখন উজু করবো, পানি নাই, পানি আছে ওইগুলা। তখন এগুলা যদি চায় ব্যবহার করতে পারবে। কিভাবে? বলে এগুলো গড়াই দিবে, ওই কি করে দিবে রে গড়াই। তখন মায়ে জারি, মায়ে জারির মধ্যে মায়ে মুস্তামাল নেই, কিছু বুঝেন নাই? মায়ে জারির মধ্যে কি হয় না, ও পানি প্রবাহিত এখানে মুস্তামাল আছে, এগুলো এদিকে যাচ্ছে এদিকে আসছে এদিকে যাচ্ছে, এখানে মুস্তামাল কিসের? কথাটা বুঝে? গড়াই দিবে মানে মনে করেন এই পাত্র একটা তো আরেকটা পাত্র নিবে, এভাবে এটাকে একটা কিছু নিবে মাঝখানে এভাবে গড়াই দিবে।
উপর দিয়ে ডালবে।
তো গড়িয়ে ওদিকে বললে এখন কি পানি পড়ছে দে, মায়ে জারি পড়ছে দে, এটা বুঝে গেছে। এখন এই পানিগুলো আপনি কি করতে পারবেন? ইস্তেমাল করতে পারবেন। আমার কথাটা বুঝতেছেন? এগুলো পথের রোজের মধ্যে আছে, এবং আপনারা এই যেটা ফিকি পেহেরিয়া পড়েন ওটার মধ্যে এগুলো পেয়ে যাবেন, সুন্দর সুন্দর তরিকাগুলো, মানে চালাকি আর কি।
জি।
তারপর খেয়াল করেন তাহলে এই বিষয়টা বুঝছেন তো? এরপর দেখেন হয়ে গেল। আচ্ছা, এখান থেকে আরেকটা মাসালা আপনাদের সম্মুখীন হতে পারে, যে মাসালা কিরকম বুঝুন, আমরা অনেক সময় বালতিতে পানি যখন দিই, মনে করেন এখানে ধর ইয়াটা পড়ে গেছে, কি মগ, মগটা তোলার জন্য পানি নেই, এখন সকল পানি মুস্তামাল হয়ে যাবে কিনা? হবে না। মাই মুস্তামাল কখন হয়? যখন বেশি পানি হচ্ছে গয়রে মুস্তামাল। যেমন আপনি গোসল করছেন, গোসল করার সময় ছিটে পড়ে কোথায় গিয়ে পড়ছে? তো পানিগুলো মুস্তামাল হয়ে গেছে, হয় নাই। যদি গয়রে মুস্তামাল পানি কম হয়, একটু আগে মাসালা বুঝলাম না, গয়রে মুস্তামাল পানি যদি কি হয় কম হয়, মুস্তামাল বেশি সাথে দুঃখিত, মুস্তামাল পানি যদি কম হয়, গয়রে মুস্তামাল বেশি পানির সাথে মিশ্রিত হয়, সেটা কি হয় না, মুস্তামাল হবে না। বিষয়টা বুঝে গেছে? সুতরাং যদি এখানে ছিটে পড়া পড়ে যায় এখান থেকে কি হবে না এটা, কারণ ওখানে তো পানি বেশি, পড়ছে এগুলো কম, ওইখানে পানি আছে কি বেশি। আবার সিস্টেম এরকম, মনে করেন কি মাসালা বলতে চাইছিলাম এটা, যে কেউ যে মগ পড়ে গেছে, তো এখন নিচেন হাতের মনে করেন এতটুকু ঢুকছে বা এতটুকু ঢুকছে, তো এইটুকু যে পরিমাণ পানি পড়ছে এগুলো কি পুরো বালতি নাকি সামান্যটুকু পানি? তার মানে এটাও কি হবে না, মুস্তামাল হবে না। আমার কথাটা বুঝতেছেন? এরপর দেখেন তারপর কই গেছে, হ্যাঁ, ওয়ায়াসিরুল মাউ মুস্তামাল বলছে পানিটা কি হয়ে যাবে? মুস্তামাল হবে। পানি কি হবে বলেন না? মুস্তামাল হবে। আর পানি মুস্তামাল হয় বিমুজাররাদি ইনফিসালিহি আনিল জাসাদ। এটা খুব সুন্দর কথা বলতেছে, বিমুজাররাদি
انفصال
মাই মুস্তামাল কখন হবে? যখন শরীর থেকে মুতলাক, বিমুজাররাদি মানে খালি, শুধু শরীর থেকে পৃথক হলেই হবে এটা। তার মানে যতক্ষণ শরীর আছে মুস্তামাল না, পানি এমনি করে বলতে এখানে আছে, এগুলো মুস্তামাল না তো।
তখন মুস্তাফা
যখনই গড়িয়ে পড়ছে তখন কি হয়ে গেছে?
তখন মুস্তাফা
মুস্তামাল হয়ে গেছে। যেমন মনে করো অনেকে আছে এই মাছে যখন করে কি করে, হাত দুটো ধুইছে না, এভাবে এভাবে করছে, এবার মাথায় করে ফেলতেছে, মাছে হবে কিনা বলেন তো?
হবে।
হবে, কারণ ওইখান থেকে এগুলো ঘরে মুস্তামাল পানি ইউজ করে নাই, হ্যাঁ মুস্তামাল পানি ইউজ করে নাই, ঘরে মুস্তামাল ইউজ করছে। মুস্তামাল কখন হয়? যখন শরীর থেকে গড়িয়ে পড়ে। আমার কথাটা বুঝেছে? গড়িয়ে পড়লে তখন কি? কারণ গড়িয়ে পড়লে তখন আর এটা কাজ নাই, এটা দিয়ে তখন এটা মুস্তামাল হয়ে গেছে। বিষয়টা বুঝে গেছে? এখানে যতক্ষণ থাকবে তখন তো কাজ আছে, এটা নিয়ে কোনো সমাধান করতে হবে, অনেক কাজ আছে এটা নিয়ে। গড়িয়ে পড়লে এটা কাজ শেষ, এই জন্য কি হয়ে যায় মুস্তামাল।
মুস্তাফা।
এখানে এবার একটা একটু দেখেন তো মুসান্নিফ রহমাতুল্লাহ এবার একটা ইয়াসিরুল মাউ মুস্তামাল, পানি হবে মুস্তামাল, খবরে সর কিরে খবরে সর বিমুজাররাদি ইনফিসালিহি আনিল জাসাদ। আচ্ছা কথাটা এভাবে বললে হতো না, বি ইনফিসালিহি আনিল জাসাদ
জি।
বলেন না, মুজাররাদ কথাটা বানানোর কোনো দরকার ছিল না দরকার ভাই, কি দরকার কি বললে হয়তো জাসাদ থেকে পৃথক হলে
হয়ে যেত।
মানে কি মুস্তামাল। আবার বিমুজাররাদি, বিমুজাররাদ মানে শুধুই, মানে শুধু গড়িয়ে বললে হয়ে যাবে, শুধু এই কথাটা কেন বলা যাচ্ছে? এটা একটা মাযহাব করতেছে, এটা হচ্ছে সুফিয়ান সৌরির মাযহাব। কার মাযহাব? সুফিয়ান সৌরি বলছে পানি মুস্তামাল হবে কখন? শরীর থেকে গড়িয়ে পড়ে মাটিতে যখন পড়বে তখন মুস্তামাল হবে, এর আগে মুস্তামাল না। সুফিয়ান সৌরি বলতেছে এটা পরে কোথায়? মাটিতে বললে তখন কি হবে? মুস্তামাল। উনি বলতেছে মাটিতে বলতে হবে না, মুজাররাদে ইনফিসাল হলে কি? এবার বুঝতে মুজাররাদ কথাটা কেন আনছে? এগুলো হচ্ছে যে এবারত ভাঙা, এগুলোর পরে মজা পাবেন। তারপর দেখেন, তারপর ওয়ালা ইয়াজুজু। আচ্ছা এখান থেকে ইনশাআল্লাহ আমরা লাইভ কালকে তোমরা করবো, আমার খারাপ লাগতেছে।